আপনি ক্যামেরা হাত দিলেন, আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি ক্যামেরা ধরতেছেন কেন? আমার নিয়ম ছাড়া আপনি ক্যামেরা ধরতেছেন কেন?
আচ্ছা, আপনি
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন?
আস্তে আস্তে
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন?
আস্তে, আপনি এখানে এখানে প্রশাসন আছে, তো আপনি ক্যামেরা
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরবেন কেন?
হাত দিলেন কেন? এখানে এখানে প্রশাসন আছে, এটা এটা কি জন্য?
প্রশাসন আছে না, প্রশাসন আর কোনো কাজ পায় না।
না না না, আপনি ক্যামেরা হাত দিতে পারেন, এটা মোবাইল চলতেছে,
এখানে মোবাইল পোস্ট চলতেছে, এখানে মোবাইল পোস্ট চলতেছে, এখানে আমাদের অনুমতি আছে।
আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা কেন ধরবেন?
আপনার অনুমতিতে এখানে আমরা আসি নাই, আপনার অনুমতিতে এখানে আসি নাই।
এটা পাবলিক প্লেস।
আমরা পরিবেশ উপদেষ্টা
এটা পাবলিক প্লেস না কি?
ও তো পরিবেশ লাগে।
ইসে আসছি, দাওয়াতে আসছি। হ্যাঁ, আপনার অনুরোধে আমরা আসি নাই।
এই যে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দিয়ে দে।
আপনি তো বড় লোক, তাই না?
জেন সেনে ঘুষ খাবেন আপনারা, জেন সেনে ঘুষ খাবেন।
খুব ধনী আপনি, ঘুষ আপনি ধনী,
হ্যাঁ ধনী। সমস্যা?
আপনি ধনী, আপনার বাসায় যেয়ে দেখাবেন।
আপনি আমার মুখে ক্যামেরা ধরবেন কেন?
এই জায়গা আপনার ধনী দেখানোর কি আছে? আপনি আপনার মুখে আমি ক্যামেরা ধরার জন্য এখানে আসছি।
আপনি মুখে ক্যামেরা ধরবেন কেন? বিভিন্ন জায়গায় কত অনিয়ম হইতেছে, এই নিয়মগুলো পালন করেন।
এইটাই তো অনিয়ম করছে সে তো অনিয়ম করছে।
সে তো স্বীকার করেছে, স্বীকার করেছে।
হ্যাঁ, তাহলে সে অনিয়ম, সেই অনিয়মটা আমরা ধরবো।
পুলিশ এখানে ঘাস কাটতেছে, আমি তো দিব।
ক্যামেরায় এসে হাত দিতেছে। আরে আপনি আবার হাত দিবেন মানে? চুপ, একদম ঠিক আপ। ক্যামেরা হাত দিচ্ছি, ক্যামেরা হাত দিচ্ছি, ক্যামেরা হাত দিচ্ছি, ক্যামেরা হাত দিচ্ছি,
কি ধরনের অ্যাটিটিউড এটা?
ক্যামেরা হাত দিচ্ছিস কেন?
এটা কি ধরনের অ্যাটিটিউড?
অ্যাটিটিউড দেখা।
কে গায়ে হাত দিয়েছে? আপনি গায়ে হাত দেয় নাই, আপনি গায়ে হাত আপনি গায়ে হাত দিয়েছেন,
এই এই আপু আপু,
টাকা দিয়ে দে, টাকা
আপনি গায়ে হাত দিয়েছেন, উনি আপনার গায়ে হাত দেয় না, এখানে সবাই দাঁড়ানো আছে।
শোনেন, টাকার গরম সব জায়গা চলে না। হ্যাঁ,
আমরা টাকার গরম দেখাইতেছি
টাকার গরম
না না, সে টাকার গরম দেখাইছে, তার টাকার গরম সব জায়গা চলে না।
না, আমরা টাকার গরম দেখাইতেছি না, আমরা টাকার গরম দেখাইতেছি না, আমাকে টাকা হয় নাই।
এত টাকা আপনার হয়েছে, সব বেড়ে যাবে কিন্তু একদম।
আপনার গায়ে কেউ হাত দেয়নি।
কেউ হাত দেয় না, কেউ হাত দেয় না। আপনি হাত দিচ্ছেন, রেকর্ড আছে, আপনি হাত দিচ্ছেন,
এই যে হাত দিছেন
আপনি যে গায়ে হাত
আপনি রেকর্ড আছে, এটা ক্যামেরা রেকর্ড আছে।
না আপনি, এই দেখেন, এই প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, আরে এই যে প্রমাণ, এইটা এইটা, এই প্রশাসন কই?
আপনি এই যে আহত পুলিশ
এই যে প্রশাসন দেখে না, এই যে প্রশাসন দেখে না, ওরা হাত দিছেন না, হাত দিছে।
এটা ব্যবস্থা নিতে হবে। সে আহত করছে, আহত করছে, আহত করছে, সে আহত করছে, এটা আহত করছে। পুলিশ বাইরে কই? না না, সে আহত করছে তো, আহত করছে, তার পুলিশ কই?
হ্যাঁ, উনি আচ্ছা, এই কি করছে দেখেন,
এটা কেন করলেন আপনি? এটা কেন করলেন
সে আহত করছে তো, আহত করছে, সে আহত করছে।
টাকাটা দিয়ে দিলেই তো সমস্যা।
কি আপনি ক্ষমতা দেখাচ্ছেন?
আপনি? এটা কেন করলেন
না, আমরা আমাকে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো সব আপনি
আপনি?
না না, সে আহত করছে তো, ক্যামেরাম্যান আহত করছে।
আপনারা আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
আপনি একজন একটা
এতগুলো ক্যামেরা এখানে কি করতেছে?
এই রাব্বি ভাই, একটু পরে কল দি ভাই, পরে কথা বল।
টেলিভিশনের
আমি টেলিভিশনে ক্যামেরা দিব না, আমার অনুমতি ছাড়া কেন উনি ভিডিও করবে?
না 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 না,
অনুমতি ছাড়া আপনি কি এখানে যারা
এখানে তো আমরা নিউজ করতে এসেছি।
আপনি তা আহত করছে তো, নখ দিয়ে আহত
নিউজ আসছে তারা তো
ক্যামেরাটা দিয়ে দেন,
করছে, আহত করছেন, আপনি আহত করছেন, তার হাতে রক্ত বেরোচ্ছে, তার হাতে রক্ত বের হচ্ছে, আপনি আহত করছেন তাকে।
খামচি দিয়ে আপনি
আপনি ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন?
উনি নিজে করে তারপর আসছে।
ক্যামেরাম্যানকে এভাবে খামচি দিচ্ছেন কেন আপনি?
খামচি দেয় নাই, আমি ওনাকে খামচি দেই নাই।
খামচি দিতেছে তো।
হ্যাঁ,
আমার হাতে এখানে রক্ত আছে, আমার হাতে এখানে রক্ত আছে।
আপনার হাতের নখ দেখে বোঝা যাচ্ছে আপনি ওনার হাত কাটলো কিভাবে?
ওনার হাতে ঘাও করে নিয়ে আসছে।
ওনার হাত কাটলো কিভাবে?
আরে দেখো টাকাটা।
কিভাবে?
আমার আঙ্গুলে রক্ত আছে।
হ্যাঁ,
আপনি কি ক্ষমতা দেখাচ্ছেন?
আমার আঙ্গুলে রক্ত আছে।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরাম্যানের গায়ে কেন যাব?
আরে আপনারা যান ক্যামেরা নিয়ে।
আপনি কি করেন? আপনি কি করেন?
এখন কেন যাব? একটু আগে যখন ধাক্কাধাক্কি করলেন তখন আপনার এটা মাথায় আসেনি?
এই যে আপনি কি করেন? আপনি কি করেন?
আরে টাকাটা দিয়ে দেস না।
এই আপনি কি করেন?
ওনার হাতে রক্ত আছে, আমার হাতে আঙ্গুলে কি রক্ত আছে?
আপনি কি করেন? একটু একটু বলেন, আপনি কি
বলবি না।
থাকার প্রয়োজন নাই,
করেন?
না, থাকার প্রয়োজন অবশ্যই আছে।
এটা থাকার প্রয়োজন নেই। আমার কাছে প্রমাণ আছে, আপনি দেখবেন আপনি তাকে খামচি দিয়েছেন, ধাক্কা দিয়েছেন। আপনি একজন মেয়ে হয়ে একটা ছেলে গায়ে হাত দিয়েছেন, সেটা আপনি দেখবেন?
উনি আমার এখানে হাত দিছে, ওটা ঠিক।
আপনি দেখবেন? উনি দেয় নাই হাত, আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
উনি দিছে। আর ওরা তো বানাইবো এনে দে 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 টাকা দিয়ে দে।
আপনি কি করেন? কোত্থেকে আসছেন?
আমি জাহান্নামের চৌরাস্তা থেকে আসছি।
আপনি একটু কথা বলুন। আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
কি আমার ইচ্ছা,
আপনার টাকা হ্যাঁ, আপনার ইচ্ছে হলে কি আপনি ক্যামেরায় হাত দিবেন?
আপনি অ্যাবনর্মাল ভাবে কথা বলতেছেন।
আমার ইচ্ছা হয়েছে আমি বলতেছি।
কেন? আপনার ইচ্ছা হলে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? এই যে।